শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা সুন্দর সকাল দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো আজকে উঠে পড়েছি একদম, এখন বাজে 5টা। আজকে এত তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে সৌভিকের টিউশন রয়েছে, 6টার আগেই যাবে ও, 6টার সময়তেই টিউশনটা রয়েছে, তো তার জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়। আর ওকেও তুলে দিই, কারণ কেন বলো তো, ওর আবার বাথরুম যেতে কিন্তু খুব দেরি হয়। তো তোমাদেরকে একবার দেখাচ্ছি যে কতটা সকাল হয়েছে, মানে এখনও অবধি জনপ্রাণী কাউকে দেখতে পাচ্ছি না রাস্তায়। যারা একদম হাঁটতে গিয়েছিল মর্নিং ওয়াক তাদেরকেই দেখতে পেয়েছি। তো চলো আমি চলে এসেছি নিচে, এবার একেবারে মারুল টারুল দিয়ে ঝাড় দিচ্ছি। আজকে এমনভাবে ওর বাবা সাইকেলটা রেখেছে, আজকে ভাবলাম সাইকেলটা আমি একটু চালাই। তো এই সাইকেল চালানোর কারণটা হচ্ছে এখানটা ঝাড় দিচ্ছি আর যেখানটা সাইকেলটা দাঁড়িয়েছে প্রচুর নোংরা আছে, তো সাইকেলটা না সরালে না এখন ওখানটা মানে ঝাড় দিতে পারছি না, আর সাইকেলটা থাকলে ঝাড় দিতে অসুবিধা হচ্ছে, তার জন্য সাইকেলটাকে দেখো আমি সরাচ্ছি। আমার থেকে সাইকেলটাই খুব বড় আর প্রচুর ভারী, আগেকার সাইকেল তো খুব ভারী। তো চলো অনেক কষ্টে সরিয়েছি। এই যে দেখো এখানটা প্রচণ্ড নোংরা রয়েছে, আবার এখানটা যদি রেখে দিই আবার ভুলে যাবো স্নান করার আগে, আর এই নোংরাগুলো স্নান করে কিন্তু আর পরিষ্কার করতে ইচ্ছে করে না। যাই হোক চলো সাইকেলে অনেক কষ্ট সরিয়েছি, এবার এখানটা পরিষ্কার করে নিই, তারপর যাব বাইরেটাকে। উঠোনটা ঝাড় দেওয়া হলে তারপরেই যাই একদম বাইরে। চলো আজকে তোমাদেরকেও নিয়ে যাব। তবে একটা কথা কি জানো তো, যেহেতু আমি বাইরে ভিডিও করিনি, মানে বাইরে করলেও হয়তো আমি কারো দিয়ে করায়, তো আমি এখনও পর্যন্ত তোমরা আমার যারা বন্ধুরা রয়েছো অনেকেই জানো যে বাইরে ভিডিও করতে কিন্তু আমার খুব লজ্জা লাগে। এমনকি আমাদের গ্রামের অনেকেই জানে না যে আমি ভিডিও করি, তো তার জন্য খুবই একদম চুপি চুপি বললেই চলে, ওইরকমভাবে বাইরে গিয়ে ঝাড় দিয়ে দিতে গিয়েছিলাম, তোমাদেরকেও হালকা সামান্য দেখালাম। তো চলো যাই হোক, ঝাড় টাড় দিয়ে একদম মুখ ধুয়ে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার সকালের যেটা কাজ না সেটাই করব। সকালে একটু গরম জল আর মধু দিয়ে খাই, এটা রোজই খাই, সৌভিককেও দিই। ওর বাবার আবার মধু স্যুট করে না জানো তো, তার জন্য ওর বাবাকে দিইনি। আর এই যে সৌভিকের আর আমার করে নিয়েছি।
ওরটা ওখানে থাক, এটা আমিও খেয়ে নিই। তারপরে চাটা একটু পরে বসিয়ে দিয়েছি। সৌভিক বাথরুম থেকে বেরিয়েছে, তারপর চাটা করে নিলাম। চাটা বসিয়ে, কারণ আমাদের সকালে চা না হলে কিন্তু পোষায় না, যাই খায়।
বাবারে বাবা, কত বড় মাছ রে।
কুকুরগুলো বেশ ছুটছে, সৌভিককে তাই বলছি দেখ সৌভিক কুকুরগুলো মর্নিং ওয়াক করছে। যাই হোক চলো চা হয়ে গেছে, দুজনে চা বিস্কিট খেয়ে নিচ্ছি। আর সকালে এই চা তোমরা তো জানো, শুধু চাটা খেলে আমার আবার পেটে ব্যথা হয়, তো তার জন্য একটা বিস্কুট নিই। চাটা খেয়ে যাব সৌভিককে টিউশনে দিতে। অন্যদিন যাইনি, আজকেই যাচ্ছি। কেন বলো তো? আর ভয়েস ওভার দিচ্ছি কেন বলো তো? আমার চারিপাশে মানে চারিদিকে আওয়াজ শোনা যায় জানো তো, আমাদের এই বারান্দাটা পুরোটাই ফাঁকা, আর এরকমভাবে কথা বলে আমি ভিডিও করতে পারি না। ওই যে সকলে রয়েছে তাকাবে আর কি, ওটাই মানে খুব লজ্জা লাগে। তো চলো যাই হোক ভয়েস ওভার দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। অন্যদিন যাইনি দিতে, আজকে একটু সকালে হচ্ছে তো টিউশনটা, তার জন্য দিতে যাচ্ছি। আসলে ওই যে কুকুরগুলো দেখছো না, ওই কুকুরগুলো খুব জ্বালাতন করছে এই কয়েকদিন, মানে যাকে তাকে রাস্তায় ধরে নিচ্ছে। এই তো একদম আমি যখন উঠেছি সেই টাইমটা আমার হাতে ফোনটা ছিল না, না হলে তোমাদেরকে দেখাতাম। তো ওই টাইমটা একটা ছাগলকে এমনভাবে খেয়ে দিল না, আমার প্রচণ্ড ভয় লাগছে, তার জন্য যাচ্ছি সৌভিককে দিতে।
ওগুলো কত সুন্দর ওই ফুলগুলো
দেখো ক্যামেরা, ফুল গাছটা এত সুন্দর না, ক্যামেরাটা নড়ছে জানি, এটা হচ্ছে সৌভিকদের স্কুল। ক্যামেরাটা নড়ার কারণ হচ্ছে এই যে বললাম কেউ জানতে পারে না যে আমি ভিডিও করছি। এই যে রাস্তায় ভিডিওটা করে করে যাচ্ছি, এটা কিন্তু জানে না কেউই যে আমি ভিডিও করছি। তো দেখো ওকে দিয়ে আসি, এসে তারপর বাকি কাজগুলো সারবো। চলে এসেছি, আর একটু ওই যে দালানটা দেখা যাচ্ছে ওখানকেই যাচ্ছে সৌভিক। আর এরকম সকালে একটু হাঁটতে কিন্তু আমার খুবই ভালো লাগে। চলো সৌভিককে দিয়ে এসে যা টুকটাক কাজ ছিল সব দুধ তাতানো সব কিছু কাজ সারিয়ে তারপর বসে পড়েছি একদম লাউটা নিয়ে। লাউটা দেখলাম ছিল, তাহলে ওটা কেটে একদম রেডি করে নিই। আর যেহেতু প্রচণ্ড গরম তোমরা তো জানোই, এই কদিন আমি কাপড় ছেড়ে নিচ্ছি সকালে, তারপর রান্না বান্না করে স্নান করি। চলো লাউটা কেটে নিচ্ছি, আরও দেখি করলা রয়েছে, কী কী সবজি করা যায়। আর ওর বাবা কি আনে মাছটা জানে নাকি এখন অবধি কিছু জানি না। তো চলো লাউটা যেটা রয়েছে সেটাই আপাতত করে নিই, শুধু শুধু বসে থেকে কী হবে বলো।
চলো সৌভিকের বাবা কি মাছ নিয়ে এসেছে দেখি, তো মাছটা ধুয়ে নিই, জানি না কি নিয়ে এসেছে।
কি মাছ এনেছে কে জানে, ও দেখি। আর মাছটা এনে ঢাকা দিয়ে ও চলে গেছে, তো মাছটা রাখা আছে, তো মাছটা আমি এখনও খুলিনি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
এই যে দেখো মাছটা এখানে ঢাকা দিয়ে রয়েছে। মানে বেড়ালটা তো সবসময় ঘোরাঘুরি করছে, ও তো গন্ধ পেয়ে গেছে, তো তার জন্য আগে তাড়াহুড়ো করে মাছটা কেটে নেওয়া। আজকে দেখো বড় মাছ নিয়ে এসেছে, কাটা মাছ। আনলে কি হবে, মানে বড় মাছ কাটা মাছ নিয়ে এলে না ওরা বড় আঁশটা ছাড়িয়ে দেয় না, আর মাছটা যখনই কেটে দেয় না আঁশটা ছাড়াতে কিন্তু খুব কষ্ট হয়। চাকার মাছটা অতটা কষ্ট হয় না, খুব বড় মাছ ছিল আজকে একটা মনে হয়, তো তারই মধ্যে একটা ভাগ নিয়ে চলে এসেছে। তো এই মাছটা অনেকটাই নিয়ে এসেছে। তো যদিও বা আমরা চারটে বাড়িতে মানুষ, তো এই মাছটাকে ভাবছি মানে দুদিনের করব, একদিন দুবেলা করব আজকে, আর একদিন রাখবো। তাহলে কী হবে বলো তো, রাত্রেরটাও আর চিন্তা করতে হবে না। অল্প যদি মাছের দেখি কি বানানো যায়, যদি কালিয়া বানায় তাহলে অল্প রেখে দিলে ওটা রাত্রে গরম করে রুটি দিয়ে খুব সুন্দর লাগে খেতে। মাছটা কেটে নিচ্ছি, আঁশ ছাড়াতে একটু কষ্ট হয়। মাথাটা দেখছো কত বড় হাঁটা, এটা মনে হয় চার ভাগের এক ভাগ মাথাটা, তো অনেক বড় ছিল মাছটা। আর এই যে তেলটা ছিল, এটা দিয়ে লাউটা যেহেতু কেটেছি, লাউটা দিয়ে তেলটা বানাবো। আর ওই যে নাড়িগুলো দেখছো না, নাড়ি ভুঁড়িগুলো, ওগুলো ফেলে দিয়েছি। আসলে কি বলো তো, আমাদের মতো মধ্যবিত্ত মানুষদেরকে না কালকেরটা আজকে ভেবেই কিন্তু কাজটা করতে হয়, এটাই আমাদের মানে নিয়ম। তারপর কী বলতো, সবথেকে মেন হচ্ছে সংসারে মেয়েদেরকে কিন্তু প্রত্যেকটা জিনিস আয় ব্যয় করেই চালাতে হয়, খরচ করতে হয়। এভাবে না চালালে দেখবে মানে হয়তো পরের দিনটা হয়তো আমাদের নাও জুটতে পারে, এরকমও হয়। সবসময় যে থাকলেও যে জুটবে সেটা কিন্তু না। তার জন্য মনে হয় একটু হিসেব করে চললে দেখবে নিজেদের সংসারও ভালো থাকবে, নিজেদের মনও ভালো থাকবে, এমনকি নিজেদের শরীরও ভালো থাকবে। তো বন্ধুরা, তোমরা কীরকমভাবে চালাও অবশ্যই কমেন্টে জানাবে, আর এটা কীরকম লাগলো সেটাও আমাকে জানাবে। চলো তাহলে, এই যে মাছটা ধোয়া কমপ্লিট হয়েছে, এবার এটাকে আমি ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে তারপর একদম রান্নার দিকে চলে যাব।
কীরকম ছেলেটা বদমাশ দেখতে পাচ্ছ, মানে টিউশন গেছে, সেখানে আবার মাছ নিয়ে চলে এসেছে, মাছ বিকছে। ওর এক কাকু হয়, তো কাকু বলেছে জ্যান্ত মাছ আছে, সেই মাছ নিয়ে চলে এসেছে। ওর মাছ পাখি পশু, ওকে জানো তো বাইরে আমার একা ছাড়তে ভয় লাগে, সাইকেল নিয়ে একা ছাড়তে ভয় লাগে। মানে সাইকেলটা নিয়ে হয়তো যাবে তো উপর দিকে তাকাবে, পাখিটা উড়ে যাচ্ছে, পাখিটা কী খাচ্ছে, কোন বিড়ালটা খেতে পাচ্ছে না, কোন কুকুরটার বেজে গেছে, মানে এরকম ধরনের এই ছেলে। মানে ওকে নিয়ে আমার সবসময় টেনশান, জানি না কী করব আমি, আমার তো একদম মাথাটা তো ধরে যায়। দেখতে পাচ্ছ টিউশন থেকে এসে কোন সকালে ভোরে উঠেছে, খাওয়া দাওয়া সব গেছে, এই যে মাছ নিয়ে এবার ধোয়া সব কিছু করতে বসেছে। তো চলো, ওর স্বাদ না হলে তো ওকে খেতে দেওয়া যাবে না, ওকে বললাম খেয়ে নে, ওর তো এখনও সময়ই হয়নি, ওর সময় হোক তা করতে আমি এদিকে কিন্তু মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি, কারণ কতক্ষণ বসে থাকবো, এদিকে আমারও লেট হচ্ছে, কারণ আমি এখনও স্নান টান করিনি। তো ওকে বললাম, বলে তোর সময় হলে আমাকে বলবি, আর চেঁচাতে পারছি না। তো মাছটা ভেজে তারপর মাছটাকে ভাবছি একটু ঝোল বানাবো, আর ওই যে লাউ দেখলে আর করলা রয়েছে। তো মেনুটা তোমাদেরকে আজকে পুরো রান্না দেখানো হয়নি, একেবারে খাবার সময় দেখাবো। মশলাটা ভালোভাবে ভেজে তারপর জল দিয়ে দেবো। টমেটোগুলো একটু গলে যাক, তারপরেই জলটা দিয়ে দিচ্ছি। রান্নাবান্না সেরে বাসন টাসন পরিষ্কার করে ধুয়ে গ্যাস মুছে তারপর স্নান করতে যাব। এসে একেবারে সৌভিককে খেতে দেবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় 12টা পেরিয়ে গেছে। তো চলো একেবারে স্নান টান করে যে চলে এসেছি, সৌভিককে খাওয়ানো হয়ে গেছে। এই দেখো মাছের কালিয়া, লাউয়ের মাছের তেল দিয়ে তরকারি, করলা আলু ভাজা, আর রয়েছে কাঁচকলা ভাজা। তো আজকের মেনুগুলো অনেকগুলো হয়েছে। চলো তাহলে এবার খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগলে একটু লাইক করবে।
ছবি তুলো আমার সঙ্গে।